রাখবো?
সব থাকবে।
থাকবে না?
আর শিরাটা ফেলাইছো?
এই যে একটা
একটা শিরা বাড়ায়। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
হয়েছে,
শিরাটাই ফেলাতে হবে।
হয়ে যেতে পারে। লেজা কাটে দিই।
হ্যাঁ, ওটা ছাটে দাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
ওটা দেখাই কত বড়।
Sweety Saha Vlog-এ তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে সকাল 8টা, আর মা দেখো এখন গলদা চিংড়ি কাটতে বসেছে।
এটা কাইটে ফ্রিজে ঢুকালে গন্ধ করবে না, বুঝতে পারলা? ধুয়ে।
এই চিংড়ি মাছগুলো আমাদের উত্তর দিনাজপুরে সেরম একটা কিন্তু পাওয়া যায় না, সেই জন্য কিন্তু কালকে কিন্তু বর এসেছে কলকাতা থেকে, আর কলকাতা থেকেই কিন্তু এগুলো কিনে এনেছে। সাইজগুলো কিন্তু মোটামুটি অনেকটাই বড় ছিল। কলকাতা থেকে আমাদের বাড়ি আসতে ওই মিনিমাম 12 থেকে 13 ঘন্টা কিন্তু টাইম লাগে। তো এবার অনেকেই ভাবে যে চিংড়ি মাছগুলো কিভাবে নিয়ে আসলো ট্রেনে করে।
এগুলো বেকার
তো যাই হোক, টিফিন বাটিতে করে তারপর কিন্তু তার ভেতরে কিন্তু বরফ দিয়ে তারপরে কিন্তু নিয়ে এসেছিলো।
গোলাট আছে,
তো যাই হোক, মাছটা কিন্তু সেই জন্য একটু একটু নরম হয়ে গিয়েছিল। আর এই যে দেখো, মাছের পেটের ভিতরে কিন্তু ডিমও হয়ে গিয়েছে।
বটি দিয়েও কাটে নাই, আমি বললাম তো।
এরপর কিন্তু মাছগুলো কিছুক্ষণের জন্য কিন্তু ফ্রিজে আমরা রেখে দিব যাতে একটু টাটকা হয়। তো যেহেতু চিংড়ি মাছের আজকে মালাইকারি করব, সেই জন্য কিন্তু আমি নারকোলগুলো কিন্তু কুড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের মালাইকারি করতে কিন্তু নারকোলের দুধ লাগে, তো সেই জন্য মা কিন্তু দেখো নারকোলগুলো কুড়িয়ে দিয়েছে, আর তার উপর কিন্তু গরম জল দিয়েছে। আর আমি এরমভাবেই কিন্তু নারকোলের দুধটা কিন্তু বের করে নেব। অনেকেই কিন্তু পেস্ট করে নারকোলের দুধ বের করে, তো আমি আর সেরমভাবে করব না, এইভাবেই কিন্তু নারকোলের দুধ কিন্তু আমরা বের করে নেব। আর আমরা কিভাবে নারকোলের দুধ বের করব সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভাবে। অনেকে অন্যভাবে করে, আমরা আজকে কিন্তু এইভাবেই কিন্তু দুধটা বের করে নেব। সাথে কিন্তু গরম জল আমরা নিয়ে নিয়েছি, আর গরম জল দিয়েই কিন্তু দুধটা বের করতে হবে।
আছে।
এই যে দেখো, দুধ কিন্তু বের করা হয়ে গিয়েছে। আর এটাই কিন্তু যখন চিংড়ি মাছের মালাইকারি আমরা করব তখন কিন্তু এটা কিন্তু দিতে হবে। তো এরপর কিন্তু আমি চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছিলাম। ফ্রিজে রাখার জন্য কিন্তু মাছগুলো শক্ত হয়ে গিয়েছে, মানে একদম যেরম হয় টাটকা সেরম হয়ে গিয়েছে।
না, এখন না,
আর এই যে দেখো, আমি গ্যাসের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি।
এখন কেন জেলে দেবো?
তো প্রথমেই কিন্তু আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব।
তুমি নিচের নাম্বার,
আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, ওই জন্য বেশি কিন্তু ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নেব।
নিচেরটা হচ্ছে ইয়ে থাকবে নরম।
বলবো আমি পারবো না।
হাওয়া করবে কি এখন?
এই যে দেখো আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি।
তো আমি যাবোই না।
বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্য কিন্তু হালকা করেই কিন্তু ভেজে নিয়েছি। এরপর কিন্তু কড়াইয়ের মধ্যে কিন্তু আমি লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এরপর কিন্তু আমি এর মধ্যে পোস্ত বাটা দিব, কারণ অনেকে পোস্ত বাটা দেয়, অনেকেই আবার পোস্ত বাটা দেয় না, তো আমি কিন্তু পোস্ত বাটা দিব। তারপর যে দুধটা আমি বের করেছিলাম নারকেলের, সেই নারকেলের দুধ দিয়ে কিন্তু আমি কষাবো। অন্য কোনো জল কিন্তু আমি এখানে ইউজ করব না, ওই নারকেলের জল দিয়েই কিন্তু আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু আমি এর মধ্যে কিন্তু আবার সেই নারকেলের দুধটা দিয়ে দেবো। তারপর কিন্তু চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো ফাইনালি দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। প্রায় কিন্তু আমাদের রান্না কিন্তু হয়ে এসেছে। আর এটা একটু ফুটলে তারপর কিন্তু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।